কিয়ামতের ছোট বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধের ঘটনা মুসলিম উম্মার জন্য এক গভীর বিশ্বাসের বিষয়। অনেকে প্রশ্ন করেন, ইমাম মাহদী যখন আত্মপ্রকাশ করবেন ঠিক তখনই কি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ অর্থাৎ মালহামা কুবরা শুরু হয়ে যাবে? এই দুটি বড় ঘটনার মধ্যে কি কোনো প্রত্যক্ষ যোগসূত্র আছে, নাকি একটির পর অন্যটি সংগঠিত হবে এবং কিভাবে হবে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহদীর সাথে কি মালহামা কুবরা শুরু হবে, এর পেছনের সত্যতা কি এবং ইসলামী শরীয়ত এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মা কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়েছে। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের প্রধান অন্যতম আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে। অন্যদিকে মালহামা কুবরা অর্থাৎ সর্বশ্রেষ্ঠ যুদ্ধ হল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, যাকে খ্রিস্ট ধর্মে আর্মাগেডন বলা হয়। এই দুটি গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে সম্পর্ক কি? এই প্রশ্ন প্রায়শই মুসলিমদের মনে আসে। অনেকেই জানতে চান, ইমাম মাহদী যখন নেতৃত্ব গ্রহণ করবেন তখনই কি এই মহাযুদ্ধের সূচনা হবে, নাকি এর আগে বা পরে কোনো নির্দিষ্ট সময়কাল রয়েছে? এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে মুসলিমরা শরীয়তের বিধান অনুযায়ী সঠিক ধারণা পোষণ করতে পারেন এবং কিয়ামতের পূর্বে সংঘটিতব্য গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে বিভ্রান্ত না হন। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর আগমনের সাথে কি মালহামা কুবরা শুরু হবে? এই বিষয়ে শরীয়তের স্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের ভূমিকা সম্পর্কে সঠিক ধারণা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইমাম মাহদীর আগমন এবং মালহামা কুবরা, এই দুটি কিয়ামতের বড় আলামত এবং শেষ জামানার গুরুত্বপূর্ণ ঘটনা। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার শাসনকামলে মালহামা কুবরা শুরু হবে। অর্থাৎ এই দুটি ঘটনা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং প্রায় এক সময়কালেই সংগঠিত হবে। তবে মাহদীর আগমনের ঠিক সাথে সাথে নয়, বরং তার নেতৃত্বের প্রতিষ্ঠার পর মালহামা কুবরা দাজ্জালের আগমনের ঠিক পূর্বে সংগঠিত হবে। মালহামা আল কুবরা আরবি শব্দ, যার আক্ষরিক অর্থ হল সর্বশ্রেষ্ঠ যুদ্ধ বা মহাযুদ্ধ।
এটি পৃথিবীর ইতিহাসে সংগঠিত সবচেয়ে ভয়াবহ এবং রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও গণহত্যা সংগঠিত হবে। এই যুদ্ধ মুসলিমদের সাথে রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে সংগঠিত হবে। রোমান বলতে এখানে পশ্চিমা শক্তিগুলোকে বোঝানো হয়েছে, যাদের মধ্যে ইউরোপ ও আমেরিকার দেশগুলো অন্তর্ভুক্ত হতে পারে। হাদিসে এই যুদ্ধের ভয়াবহতা এমনভাবে বর্ণনা করা হয়েছে যে প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন নিহত হবে। এক, মাহাদির আগমনের পূর্বে পৃথিবীর বিশৃঙ্খলা। হাদিস অনুযায়ী ইমাম মাহদী এমন এক সময় আবির্ভূত হবেন যখন পৃথিবী অন্যায়, অত্যাচার ও বিশৃঙ্খলায় ভরে যাবে। ব্যাপক যুদ্ধ, বিগ্রহ, রক্তপাত এবং অর্থনৈতিক সংকট দেখা দেবে। এই বিশৃঙ্খলা মালহামা কুবরার ক্ষেত্র তৈরি করবে। দুই, ইমাম মাহদীর আবির্ভাব ও নেতৃত্ব গ্রহণ। ইমাম মাহদী মক্কা শরীফে বায়াত গ্রহণের মাধ্যমে আত্মপ্রকাশ করবেন। এরপর তিনি মুসলিমদের নেতৃত্ব গ্রহণ করবেন এবং পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই নেতৃত্ব গ্রহণ এবং মুসলিম উম্মার ঐক্যবদ্ধতা মালহামা কুবরার জন্য একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। তিন, মালহামা কুবরার সূচনা। হাদিসের বিবরণ অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পর এবং তার নেতৃত্বে মুসলিমরা কিছু প্রাথমিক বিজয় লাভ করবে। এরপর মুসলিম এবং রোমান খ্রিস্টানদের মধ্যে একটি শান্তি চুক্তি হবে, কিন্তু এই চুক্তি ভঙ্গ করা হবে এবং রোমানরা তাদের একটি বড় বাহিনী নিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে এগিয়ে আসবে। এই যুদ্ধই হল মালহামাতুল কুবরা। হজরত জু মিখবার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা খ্রিস্টানদের সঙ্গে শান্তি চুক্তি করবে, এরপর তোমরা ও তারা মিলে তোমাদের এক শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে, তোমরা বিজয়ী হবে এবং গনিমত লাভ করবে। এরপর তোমরা ফিরে আসবে, অতঃপর তোমরা একটি চারণভূমিতে অবতরণ করবে। তখন খ্রিস্টানদের এক ব্যক্তি ক্রুশ উঁচিয়ে বলবে, ক্রুশের বিজয় হয়েছে। মুসলিমদের এক ব্যক্তি ক্ষিপ্ত হয়ে তার উপর ঝাঁপিয়ে পড়বে এবং তাকে হত্যা করবে। তখনই খ্রিস্টানরা চুক্তি ভঙ্গ করবে এবং মহাযুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুশো বিরানব্বই। এই হাদিস থেকে বোঝা যায় যে মালহামা কুবরা ইমাম মাহদীর আগমনের সাথে সাথেই শুরু হবে না, বরং তার নেতৃত্বের প্রতিষ্ঠার পর একটি নির্দিষ্ট প্রেক্ষাপটে শুরু হবে, যেখানে একটি শান্তি চুক্তি ভঙ্গ হওয়ার বিষয়টি জড়িত থাকবে। ইমাম মাহদী এই মহাযুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দেবেন। চার, মালহামা কুবরার পর দাজ্জালের আগমন ও ঈসা আলাইহিসসালামের অবতরণ। মালহামা কুবরার পরপরই দাজ্জালের আগমন ঘটবে। এই মহাযুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে এবং এরপরই দাজ্জালের মহাফিতনা শুরু হবে। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে নামিয়ে আনবেন। হজরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদীর পেছনে নামাজ আদায় করবেন এবং দাজ্জালকে হত্যা করতে সাহায্য করবেন।
অনেক আলেম ও গবেষক মালহামা কুবরাকে বর্তমান সময় আলোচিত তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক যুদ্ধের সাথে তুলনা করেন, কারণ হাদিসে এর ভয়াবহতা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের যে বর্ণনা এসেছে তা পারমাণবিক যুদ্ধের সাথেই সামঞ্জস্যপূর্ণ। একশো জনের মধ্যে নিরানব্বই জনের মৃত্যুর কথা পারমাণবিক যুদ্ধের দ্বারাই সম্ভব বলে তারা মনে করেন। তবে মালহামা একটি ধর্মীয় ব্যাখ্যা যা আল্লাহর নবীদের বর্ণনা থেকে পাওয়া যায়, যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ মানব চক্রান্ত বা আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। এই দুয়ের মধ্যে সম্পর্ক থাকতে পারে, তবে তা সম্পূর্ণ এক নয়। ইমাম মাহদীর আগমন এবং মালহামা কুবরা দুটি পৃথক ঘটনা হলেও তারা একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত। ইমাম মাহদী আসবেন এবং পৃথিবী জুলুম নির্যাতনে ভরে যাবে। তিনি মক্কায় বায়াত গ্রহণের মাধ্যমে তার নেতৃত্বের সূচনা করবেন। এর কিছুকাল পরে রোমানদের সাথে মুসলিমদের একটি চুক্তি ভঙ্গ হওয়ার প্রেক্ষিতে মালহামা কুবরা শুরু হবে, যেখানে ইমাম মাহদী মুসলিম উম্মার নেতৃত্ব দেবেন। এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হওয়ার পর দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। অর্থাৎ মালহামা কুবরা ইমাম মাহদীর আগমনের পর তার শাসনকালের একটি গুরুত্বপূর্ণ অংশ হবে, কিন্তু ঠিক আগমনের সাথে সাথেই শুরু হবে না। ইমান ও তাকওয়ায় মজবুত থাকা, শেষ জামানার ফিতনা থেকে নিজেদের রক্ষা করার জন্য ইমানকে শক্তিশালী করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা, সঠিক জ্ঞান অর্জন করা, কিয়ামতের আলামত সম্পর্কে নির্ভরযোগ্য আলেম ও ইসলামী উৎস থেকে সঠিক জ্ঞান অর্জন করা, যাতে বিভ্রান্ত না হওয়া যায়। প্রস্তুতি, শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে নিজেদের প্রস্তুত রাখা। যদিও আমরা মালহামা কুবরার অংশ নাও হতে পারি, তবে যে কোনো সময়ের জন্য আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকা উচিত। দাওয়া ও ইসলাহ, সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় ভূমিকা রাখা এবং মানুষকে দ্বীনের পথে আহ্বান করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের আলামতগুলো বোঝার এবং ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে উম্মাকণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন W W W dot Ummakantha dot com.